শেখ হাসিনার ফ্যাসিবাদী ক্ষমতার অপব্যবহারে ধ্বংসের দ্বারপ্রান্তে এখন দেশের ব্যাংক খাত। বিশেষ করে ইসলামী ধারার ব্যাংকগুলো লুটপাটের লক্ষ্যবস্তুতে পরিণত করে তারা। এতে প্রায় মুখ থুবড়ে পড়েছে দেশের সামগ্রিক অর্থনীতি। হতাশাগ্রস্ত হয়ে পড়েছে ব্যাংকগুলোর গ্রাহকরা। ইতোমধ্যে ড. মুহাম্মদ ইউনূস সরকার অর্থনীতির প্রাণ ব্যাংক খাত ঢেলে সাজানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে। এরই ধারাবাহিকতায় পতিত আওয়ামী লীগ সরকারের সময় লুটপাটের শিকার পাঁচটি ইসলামী ব্যাংক একীভূত করার চূড়ান্ত প্রক্রিয়া শুরু হয়েছে। নাম চূড়ান্ত করে গঠন প্রক্রিয়া শুরু করেছে অর্থ মন্ত্রণালয়। সরকারের পক্ষে নতুন এই ব্যাংকের মালিক হবে অর্থ বিভাগ। একীভূতকরণ প্রক্রিয়া কতটা সফল হবে তার উপর গ্রাহকদের ভবিষ্যৎ নির্ভর করছে। একীভূতকরণের কারণে পাঁচটি ইসলামী bank, First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank এবং এক্সিম ব্যাংকের গ্রাহকদের মধ্যে হতাশা ও উদ্বেগ সৃষ্টি হয়েছে। এই ব্যাংকগুলো মূলত আমানত ফেরত দিতে সমস্যায় পড়েছে এবং তাদের শেয়ার দরে পতন ঘটেছে, যা বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছে। নতুন ব্যাংকের নাম ইউনাইটেড ইসলামী ব্যাংক বা সম্মিলিত ইসলামিক ব্যাংক হতে পারে এবং নতুন আইনে দুই লাখ টাকা পর্যন্ত আমানত ফেরত দেওয়ার নিশ্চয়তা দেওয়া হচ্ছে। হতাশার কারণ হিসেবে অর্থনীতিবিদরা মনে করছেন, ব্যাংকগুলো গ্রাহকদের টাকা ফেরত দিতে সমস্যার সম্মুখীন হচ্ছে। ব্যাংকগুলোর শেয়ারের দামে বড় ধরনের পতন ঘটেছে, যা বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্কর সৃষ্টি করেছে। এছাড়া ব্যাংকগুলোর একীভূতকরণের প্রক্রিয়া গ্রাহকদের মধ্যে একটি অনিশ্চয়তা তৈরি করেছে এবং তারা তাদের জমাকৃত টাকা ফেরত পাবে কিনা তা নিয়ে চিন্তিত।